নমস্কার, কেমন আছেন সবাই? আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জিতে। আপনারা ভিডিওগুলি নিশ্চয়ই দেখেন এবং মঙ্গলা দেবীর লাইভও নিশ্চয়ই শোনেন, দেখেন। একটা বিষয় নিশ্চয়ই খেয়াল করেছেন যে পুজো নেওয়ার ব্যাপারে কিন্তু ওনার বেশ কিছু রুলস আছে। মানে উনি যেরকম বারবার ভক্তদের বলেন যে এভাবে শাড়ি, জামা কাপড় এসব না আনতে, বা খুব দামি দামি ফুলের মালা টালা না এনে, যেমন সিমেন্ট, ইট, বালি এগুলো দিয়ে যেতে, সেরকমই আর একটি ব্যাপার আছে, সেটি হলো যে তিনি বলেছেন মন্দিরে কেউ বুক চিরে রক্ত দেবেন না, তাহলে কিন্তু সেটি গ্রাহ্য হবে না। তাহলে বুঝতেই পারছেন অন্যান্য মন্দিরের সাথে, অন্যান্য মন্দিরের সেবায়েতের সাথে মঙ্গলাদেবী পার্থক্যটা কোথায়, ঠিক কি হয়েছিল আর কি কারণে মঙ্গলাদেবী এই ঘোষণা করলেন, আসুন শুনে নিই সেই মুহূর্তের কথা।
উপকার পেয়েছে বলো মা।
15 বছর ধরে রোগ, আমার সূচিবায়ু রোগ ছিল, আমার কিছু পারতাম না। জয় কৃষ্ণ কালী মাই বলে আমি এখন ভালো আছি। আর মানত করেছিলাম বুক চিরে রক্ত দেবো, বলছে হবে না, নেবে না, বলে মা নেয় না।
একদম মায়ের নাম কৃষ্ণকালী, কেউ বুক চিরে রক্ত দিও না।
আমি বলেছিলাম, আমি তো জানি না।
দাঁড়াও মা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আর 7 বারে ভিক্ষা করে
এই মা 15 বছরের রোগ ছিল, ভালো আছে। কোথা থেকে আসছো মা?
শান্তিপুর, শান্তিপুর।
আগে এসেছিলে?
না, এই
ঘরে বসে নাম জপ করি। একবার সবাই বলুন জয়।
7 বারে ভিক্ষা করেছিলাম আমি, 7 বারে ভিক্ষা করে আমি
ওই গামলায় দাও।
বাচ্চাটা।